শুনবেন না বুঝবেন, শোনা যথেষ্ট নয়, বুঝা যথেষ্ট। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি। অন্য অন্য জিনা করো, চুরি করো, ওই মূর্তি পূজা করো, এটি মাফ আছে। কি আছে? মরবার আগে যদি শিরিকের থেকেও তওবা করো, এটাও মাফ আছে। হ্যাঁ, যত সাহাবী ছিল সব পূজারি ছিল, মূর্তি পূজা করছে, হযরত ওমরও করছে, ওসমানও করছে, সবই করছে, কিন্তু পরে ছাড়ি দিছে না, এটাও মাফ আছে। শিরিকের গুনাহ মাফ নাই মানে মরণের সময়ও ছাড়ে নাই, এইটা মাফ নাই, এটা কি নাই? শিরিকের গুনাহ, গুনাহ তো সবচেয়ে সেরা গুনাহ, অমার্জনীয় গুনাহ। আর এরপরে বাকিগুলি আল্লাহ মাফ করবে। কবিরা গুনাহ, চুরি করছে, মদ খাইছে, এটিও তো কবিরাই গুনাহ, কিন্তু শিরিকের সমান না। শিরিকের আল্লাহ ইচ্ছা করলে মাফ না চাইলেও মাফ দিবে, মাফ না চাইলেও মাফ। কিন্তু মৌতের সময় যদি শিরিক নিয়ে মারা যায়, শিরিক নিয়ে মারা যায়, আল্লাহকে আমি না মাফ করতাম না, এটা আমি মাফ। আর তার সাথে এই এদের কোনে দে, কোনে দে, কোনে দে, বাস দুনিয়া শয়তানি সবার ভিতরে লেগেছে। তারপরে কি করলেন? মৌতের আগে তওবা করলে শিরিকের গুনাহ মাফ আছে। কি আছে? মৌত মানে কণ্ঠার মধ্যে রূহ আসবার আগে যদি ছেড়ে দেয়, ইমান গ্রহণ করে, মাফ আছে। কিন্তু কণ্ঠার মধ্যে রূহ এসে গেছে, আখেরাত দেখা যায়, বেহেশত দেখা যায়, কবর, সেই সময় আর কবুল নেই। আর তওবার দরজা সারা জগতের জন্য একদিন বন্ধ হবে, আর ব্যক্তির জন্য আরেকদিন বন্ধ হবে। প্রত্যেক ব্যক্তির জন্য তওবার দরজা বন্ধ হবে রূহ কণ্ঠায় এলে, চোখ উল্টিয়ে গেলে, ও কবর দেখা যায়, দোজখের বিছনা, বড় বড় হাত, এটি দেয়া যায়। এবারে যদি কেউ লা ইলাহা ইল্লাল্লাহ করে, হইতো না। কেন হইতো না? ইমান গ্রহণযোগ্য হলো না দেখিয়া। ইমান কোনটা গ্রহণযোগ্য? না দেখিয়া। নবী সত্য, এই কথা যা কইছে তা সত্য, এইটা না আসল ইমান। দেখলে ইমান কুত্তাও আনে, দেখলে ইমান কুত্তা না। আচ্ছা, কুত্তা কি ইমানদার হইব নাকি? কুত্তারে রুটি একটা দেন, আতু আতু লেস লাইতে লাইতে আগে রুটি জন দেহায় আমার দিব, লাডি একটা আতো লইছে, আতু আতু, এইটা নিয়ে আতু, হিডের মেরি জানা ঠান্ডা করিয়ে নেবে। কুত্তা কি আগাইব নাকি? হাতে দেখে লাডি আর এনে আতু গো, তো দেখলে তো কুত্তাও বিশ্বাস করে। মানুষে আল্লাহ একটা আকল দিছে, হেতেও যদি মৌতের সময় কবর দেখে বিশ্বাস করে, এটা কি গ্রহণযোগ্য হবে নাকি?
এইটা হলো ব্যক্তিগত তওবার দরজা বন্ধ। আমরা কণ্ঠায় রুহ আসবার আগেই সব গুনার থেকে তওবা করে ফেলব। আর একটা সারা জগৎ, সারা বিশ্বব্যাপী তওবার দরজা বন্ধ হবে একদিন। সেটা কোন দিন? সূর্য সবসময় পূর্ব দিকে উঠে পশ্চিম দিকে ডুবে। ডুববার সময়, আজকে তো ডুববার সময় সূর্যে জিজ্ঞেস করছে, সজদা তো দিছে, সূর্যে সজদা দিছে, দুনিয়ার থেকে 13 লক্ষ গুণ বড়। এই ক্ষুদ্র মানুষ আমরা মসজিদেও যাই না, অথচ সূর্য সজদা দান ছাড়া ডুবে না। সজদা দিয়া জিজ্ঞাসা করে আল্লাহ পাক আগামী দিন বাংলাদেশে যাব কিনা, আল্লাহ পাক যাইস। তো এই কথা উঠে আর কিয়ামতের পূর্বে একদিন সূর্যের সজদা দিবে, আল্লাহ আগামী দিন যাব নাকি? কয় না না আজ যাইও না। সেদিন সূর্য পশ্চিম দিক দিয়ে উঠবে। সেদিন লা ইলাহা ইল্লাল্লাহ ফরন্যার ইমান কবুল হবে না। যারা গুনার থেকে তওবা করে তাদের তওবাও কবুল হবে না। আল্লাহ আমাদের এর আগে তওবা করার তৌফিক দান করে। আমি কি বলছি আমরা বুঝিয়েন, আমরা বহু শিরিকে আছি, তওবা করে ফেলবো, তওবা করে যদি ইমান মরবার আগে এই তো শিরিক ছেড়ে দেই তবুও ক্ষমা পাবো। ইন্নাল্লাহ লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ শিরিকের গুনাহ ক্ষমা করবে না। এক ছোট জিনা করছে, মদ খাইছে, ইচ্ছা করলে মাফ করে দেবে, কিন্তু এই শিরিকের গুনাহ মাফ করবে না। বলেন তো, গুনাহ যেটা বড় এটার ছোট মনে করি, বরং সে আবাদত মনে করে। বা খাজারে তোর দরবারে কেউ ফিরে না খালি হাতে, এটা শিরিকের কথা। কি কথা? শিরিকের কথা। খাজা নিজেই খালি হাতে গেছি কে, হেন গেলে বুঝি মানুষ খালি হাতে হিরে না, এটি কি কথা? এটি তো কথা। এই কথা মুখে বলা শিরিক, দিলে বিশ্বাস করা শিরিক। আমাদের এলাকায় এই নিজ ফানুয়া আছে, ফেনীর কাছে একটা ফানুয়া দরবার শরীফ আছে। তো ফানুয়ার মুরিদ হেতারা শিষ্যপরে বাবা বলায়, ফানুয়ার আব্বা বাবা। তো আমরা গ্রামের একটা মেয়ে বিয়ে দিছে এই ফানুয়ার ফিরের এলাকার। তো মেয়ে জিজ্ঞেস করে, তোরা যে হেমিয়ারে বাবা বলাস, মা বিয়ে বললে না আব্বা হয়, তোর মা কি হেন বিয়ে বইছে নাকি? আব্বা বলাস কি? কথাটা কি অন্যায় গেছে নাকি? কয় এই সর্বনাশ এটি করছিস না, বাবাই হুনে। কোন মিয়ার বাজার কোন ফানুয়া, অন্তত ওকে 30 মাইল হবে। কয় বাবাই হুনে। মেয়ে কয় সব জায়গা থুনে তো আল্লাহ পাক। তো হিমিয়া তো আল্লাহ পাক, হিমিয়া তো আল্লাহ কনসে ইটা যদি শিরিক না হয় ওই বেগন্ডা, ওই বেগন্ডা মানুষে মনে করে এটা এবাদত, অথচ সবচেয়ে বড় গুনাহ এটারে মনে করে এবাদত। আজ এই মাদ্রাসাগুলি না থাকলে দুনিয়া শিরিকে ভরপুর হয়ে যেত। কিছু মানুষ হইলেও তো ইমান রক্ষা হবে, ইমান রক্ষা হবে। আর অন্য কিছু না করক, এই ইমানটা লইয়া মরতে আইলেও তো একদিন মুক্তি পাওয়া যাবে। আচ্ছা একটা কথা, শিরিকের গুনাহ ছাড়া অগণিত গুনাহ করছে, হেতে এক নম্বরে বেহেশত যাইত না। ওই যে গুনাহ করছে নমাজ পড়ে না, রোজা রাখে নাই, চুরি করছে, জিনা করছে, এটি সাজা ভুগবে। সাজা ভোগার পরে একদিন বেহেশত যাবে। একটা দোজখী তার ইমান যে আছে, আল্লাহ এক অতুলনীয়, এই কথাটা ফেরেশতাও জানে না। কি জানে না? অনেক হিন্দু আছে হেতে কিন্তু ইমানদার, সমাজের কাছেও প্রকাশ করে না আর মানুষেরও দেখায় না। এটারও আল্লাহ একদিন হিসেবে আনবে। আমার কাছে একটা হিন্দু জাকাতের টাকা দেয়, হেতের বাপ চাচা সব হিন্দু, হেতে হাসক তো নজরে মাদ্রাসায় জাকাতের টাকা দেয়, তাহলে কেমনে? ও হেতে বাড়িতে না, হেতে থাকা আমেরিকা, কোথায়? আমেরিকা। তাহলে সমাজে বুঝতেছে এ মিয়া মোশরেক, এ মিয়া মোশরেক। আসলে তো আল্লাহর কাছে ইমানদার, আল্লাহর কাছে দিলের হিসাব, দিলের হিসাব। যে ব্যক্তি তার দিলে ইমান আছে, মুখে একদিনও বলে নাই লা ইলাহা ইল্লাল্লাহ, এই কথা ফেরেশতা লেখে নাই, তার আমল নামায় কোনো ইমান নাই। কেন হয়তো মুখে বললে না ফেরেশতা লিখতো, অনকা দিলে যে আছে এটা তো ফেরেশতাও জানে না, এটা আল্লাহর দরবারে আছে, আল্লাহ পাকের দরবারে। তো একদিন আল্লাহ পাক জিজ্ঞেস করে, এ দোজকের দারোয়ান, এই দোজকে কোনো ইমানদার আসেনি? না আল্লাহ, আর কোনো ইমানদার নাই। আমার জানা মতো আছে তো একটা ইমানদার। তো আল্লাহ আপনার জানা মতো মিয়ারে বাইর করেন। তো বাইর করে আনছি, ফেরেশতা পর্যন্ত জানে না। হেতেরে বেহেশত দোজকের মাঝখান দিয়ে একটা নদী আছে, হায়াতের নদী, হেটার মধ্যে গোসল করাইছে। আরে এই কোটি কোটি বছর জ্বলছে না, হেতে তো কয়লার মতো হয়ে গেছে। এখন হেতে সুন্দর হয়েছে ইউসুফ আলাইহিস সালামের মতো, ওই হায়াতের নদীতে হায়াত হয়ে গেছে। এরপরে হয়েছে কি, আল্লাহ আকবার, তারে কণ্ঠস্বর দিছে, গলার স্বর দাউদ আলাইহিস সালামের মতো।
একটা দেহ দিছে 60 হাত লম্বা, 60 হাত 18 হাত হাঁস। আর যদি বাতাবাড়ি এনে একটা খাড় হয়, একটা মানুষ ওয়াজ হইত না, পাইছি দৈত্য পাইছি। বেহেস্তির সবগুলি মানুষ এত বড় হবে, 62 হাত লম্বা। তো এবারে হেরে ক যা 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 বেহেস্ত যা, ওই যার ইমান কোন আল্লাহ ছাড়া কেউ জানে না। হেমিয়া কো আল্লাহ বেহেস্ত যাইয়া লাভ হইব কি? আগের মানুষ যাইয়া তো জায়গা হুড়ি গেছে, আমি কি জায়গা হামো নাকি? আল্লাহ কো হাঁদা হাঁদা, শোন, এই 7 মহাদেশের দুনিয়া আরো 3 গুণ সাগর, এ সবটা মিলিয়ে যেই দুনিয়া এত বড় 10টা দুনিয়ার সমান তোরে বেহেশত দিয়ে দিল। সুবহানাল্লাহ বললেন যে বুঝি হইলেন নি, আল্লাহ জানে। সুবহানাল্লাহ বুঝি হইলেন। এটা কিসের মূল্য? ইমানের মূল্য। কিসের মূল্য? আপনারা বুঝিয়ে রাখিয়েন, নামাজেরও মূল্য আছে, রোজারও মূল্য আছে, হজেরও মূল্য আছে, যদি ইমানের মূল্য থাকে। ইমানের, আর ইমানে যদি না থাকে বস শেষ। আসল জায়গাতে আগুন ধরছে, ইমানের ঘরে আগুন ধরছে, ইমানের ঘরে আগুন ধরছে। আল্লাহ আমাদের ইমানের ঘর তাজা করে দাও। তাহলে বুঝলেন ইমানদার দোজখ জ্বলিও একদিন বেহেশত যাবে, একদিন তার যত অসুবিধা সব সুবিধা হয়ে যাবে। তে কীরকম হবে দুনিয়াতে কোনো মানুষ কল্পনাও করতে পারবে না। এটা কিসের দাম? ইমানের দাম। কিসের দাম? তাহলে আমরা ইমান নিয়ে জীবনযাপন করব, ইমান নিয়ে মারা যাব, ঠিক আছে তো? একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মাম্মাতা ইউশরিকু বিল্লাহি শায়া, যে মৌতের সময়ও শিরিক আছে, মৌতের সময়ও শিরিক, বেশি বড় না ছোট, কত ছোট, বালু কণার পরিমাণ শিরিক আছে। এনে নামাজ রোজা বহুত কিছু করছে, কিন্তু লগে শিরিক আছে। কি আছে? শিরিক আছে। ও হেতে তো যোগেই যাবে, কি যাবে? তার সারা জিন্দিগির নামাজ রোজা কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। এটা কিরকম? কেউ 1 লক্ষ মন গোস্ত ভাগাইলেন, গোস্ত তো 1 লক্ষ মন, তো 50 গ্রাম বিষ দিলেন, বিষ কম, বিষ হয়েছে 50 গ্রাম আর গোস্ত হয়েছে 1 লাখ মন। এটা কি গোস্ত থাকবে? সবটি বিষ হয়ে যাবে। আমরা বলবেন কোকা গোস্ত বেশি, না বেশি টেশির কথা না, এই ছোটটাই সবটারে বিষ বানায় দেয়। ঠিক আমাদের জিন্দিগির যত ইবাদত বন্দিগি সবটি বিষ হয়ে যাবে এই বালুকণা মান সিঁড়িকে, বালুকণা পরিমাণ। আল্লাহ আমাদের আমার সাথে একটা ডাক্তারের মহব্বত করে, ওমা হেমিয়া মেয়ে পরীক্ষা দিব ঢাকা আসছে, আইয়া কয়, হুজুর আমার মেয়েটার দিকে আপনি চাইয়েন, মাইয়াটা পরীক্ষা দিব। আমি ধর্মিয়া পাগল, তোর মাইয়া ঢাকা, আমি এন বৈশাই থাকতাম, আমি কোথাও হয়েছি নাই। করছে তো ভক্তি, আসলে কি ভক্তি হয়েছে?
কুমিল্লা বট্রগ্রাম বই ঢাকার দিকে চাইতেও হারেনি। কেটা কইল? হেতে নামাজি, হেতে জ্ঞানী, একটা বিজ্ঞ ডাক্তার, হেতেও শিরিকটা বুঝলো না। তাহলে দুনিয়াতে এই এলেমের দাম নাই। যে এলেমে শিরিক আর অন্য কিছু বুঝায় না, এটা এলেমে না, এটা এলেমে না। আল্লাহ আকবার। ওই লাকসামে এক মুহাদ্দিস, ও হুজুর কি আগুনের জ্বলা জ্বলি, একজনে মাল কিনতে যাইবে ঢাকা, তো যাইতে আমার এক হুজুর ঢাকা যাচ্ছে, আপনি আমার দিকে একটু লক্ষ্য রাখিয়েন। মানে এটা কিতা করলেন লক্ষ্য আমি আপনার রাখি না, আমি নিজের লক্ষ্য তো নিজের রাখতে পারি না, আমি আপনার দিকে কেমনি লক্ষ্য রাখবো? একজন মানুষ আরেকজনের দিকে লক্ষ্য রাখতে পারে নাকি? লক্ষ্য রাখবে আল্লাহ পাকে। কেটা এর দূর করতে পারে দোয়া করিয়েন, এটা না করতে পারে দোয়া করিয়েন, লক্ষ্য রাখিয়েন। এটি শিরিক, এগুলি কি শিরিক? এই অহরহ শিরিক আর শিরিক, শিরিক আর। তো আব্দুল্লাহ রসুল ইসলাম বলেন, মাম্মাতা ইউশরিকু বিল্লাহি শাইআ, এনে ইবাদত বন্দেগী বহুত কিছু আছে, কিন্তু শিরিকও কদ্দুর আছে। এই ইবাদত বন্দেগী বদ ধরবে না, হেতে কোথায় যাবে? দোজখে যাবে। এটা রসুল্লাহর কথা, কোনো মিথ্যা আছে নাকি? সাইয়েন যত কিছু করি কিন্তু শিরিকের গুনার থেকে বাঁচিয়ে থাকব আল্লাহ। তারপরে শোনেন আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, মামাতা লা ইউশরিকু বিল্লাহি শাইআ, এক ব্যক্তি নামাজ পড়ে না, রোজা রাখে না, কিচ্ছু করে না, চুরি দাড়ি দুনিয়ার ব্যাগ করছে, কিন্তু একটা গুনাহ করে না, হে শিরিক করে নাই। কি করে নাই? তাহলে একদিন না একদিন বেহেশত যাবে। প্রথমে যাবে এই কথা বলি না, অন্যায় সাজা ভুগবে, সাজা ভুগবে, একদিন হইলেও বেহেশত যাবে। কিসের কারণে? ইমানের কারণে। কি কারণে? তো শুনেন, বেহেশতে ইয়ে আছে, হাউজে কাউসারের হানি আছে, বেহেশতে হুর আছে, গেলমাল আছে, একটা গাছ আছে, এটার নাম তোবা গাছ। তোবা গাছটা কত বড়, এটার ফল কত বড়, আজীব কাণ্ড কারখানা। তোবা গাছের ডাইলাটা এত বড়, একটা ঘোড়া 100 বছর যদি দৌড়ারে, এই গাছের ডাইলাটা ছায়াটা হারাইতে হইত না। গাছ হইছে একটা গাছ হইছে, এটা সকল বেহেশতির বাড়ির সামনে, এই আপনার বাড়ির হুমুকে সকলের বাড়ির সামনে। আর হে যদি গাছের ফল খাইতে চায়, গাছে উঠোন লাগতো না, গাছের ডাইলায় মুসুরিয়াই তার মুখের সামনে আইব, আগ করলে গালের ভিতরে হাঁদাই যাইব। এটার মাঝে বাড়া নাই, এটার মাঝে চামড়া নাই, এটার মাঝে কোনো বালু হরে না। বেহেশতে তো বালুর মাছরাই নেই, ওই মশা মাছিও নাই।
তো এক নাস্তিকে জোনায়েদে বোগদাদিরে কয়, মুসলমান তোরা আহুটটা কথা কস, একটা গাছ হকলের দুয়ারে, এটা তো কল্পনার বাইরে কথা। একটা গাছ একজনের বাড়ির সামনে না হয়, হকলের বাড়ির সামনে কেন হয়? তুমি এই কোরআনে আছে, হাদিস আছে, এটি মানি না। দুনিয়াতে যদি এরকম কোনো নমুনা দেখাইতে আরো জিনিস একটা হকলের বাড়ির সামনে, তাইলে বিশ্বাস করি। জোনায়েদে বোগদাদি কয়, আল্লাহ প্রশ্ন সম্মুখীন করছো তুমি, উত্তর তো তোমার কাছে অভাব নেই, আল্লাহ উত্তর শিক্ষা দাও। তো আল্লাহ এলহাম করে দে, জোনায়েদ এই নাস্তিকরে বল, আকাশের চন্দ্র একটা, আকাশের চন্দ্র এটা এই বাতাবাড়িয়া আছে, এই বক্সগঞ্জ আসেনি, এটা এই কুমিল্লা আসেনি, চন্দ্র একটা হকলের বাড়ির সামনে, ঠিক কিনা বেঠিক? সানসাইতে একজন আরেকজনের বাড়ির যাওয়ান লাগেনি। তাহলে একটা চন্দ্র যদি সবের বাড়ির সামনে থাকতে পারে, তাহলে বেহেশতের একটা গাছ হকলের বাড়ির সামনে থাকবে। আল্লাহ।